এলজি ব্র্যান্ডের, এটা হান্ড্রেড পার্সেন্ট অল ওকে আছে, গ্যাস চার্জ করা, ঠান্ডা বরফ অল ওকে আছে।
এলজি ব্র্যান্ডের ডয়ার ফ্রিজ।
উপরে ডিপ নিচে নর্মাল, হ্যাঁ উপরে নর্মাল নিচে ডিপ, ডোর ফ্রিজ। হ্যাঁ ফোস্টের ফ্রিজ।
আচ্ছা বলেন।
এটা একশো পঁচানব্বই লিটার, এটার দাম দিচ্ছে ভাই আঠারো না ষোলো না পনেরো হাজার টাকা, একদম পনেরো হাজার টাকা ফিক্সড।
পনেরো হাজার।
তারপরে এলজির আরেকটা স্টিল বডি, এটা গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে, উপরে নর্মাল নিচে ডিপ। এটাও তিনটা ডয়ার একশো, এটা লিটার হচ্ছে আপনার, এটা দুইশো আট লিটার।
এটা কিন্তু আপনার, এটা কিন্তু মোটামুটি চলার কন্ডিশন, ঠান্ডা মান্ডা ওকে আছে নাকি?
হ্যাঁ দুইশো আট লিটার ফ্রিজ। হ্যাঁ এই ভাই ফ্রিজ এটা নিলে আপনি রিল্যাক্সে পাঁচ দশ বছর চালাতে পারবেন এটা।
ভাই কোথা থেকে গেছেন ভাই? ভাই কোথা থেকে আসছেন আপনি?
ভাই লজ্জা করছে। ধরেন এলজির এটা স্টিল বডি, এটা দুইশো আট লিটার ফ্রিজ, এটা দাম দিচ্ছে ভাই উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো।
আপনার ভিডিও দেখে আসলে এক হাজার টাকা ডিসকাউন্ট করে আঠারো হাজার পাঁচশো টাকা রাখবো।
ভালো কিছু করেন ভাই, আর একটু করেন।
যান পাঁচশো কমাই দিলাম, আঠারো হাজার, সতেরো হাজার টাকা করে দিলাম যান।
ঠিক আছে,
তারপরে এলজি একটা খয়েরি কালার ফ্রিজ, দুইশো আঠারো লিটারের ফ্রিজটা।
খোলা যাবে?
হ্যাঁ ভাই খোলা যাবে, এই যে জায়গার স্বল্পতা ভাই, একদম ফুল ফ্রেশ।
ওকে, একটু ভালো করে দেখাইতে পারলাম না। এই যে দেখেন, এটা কিন্তু একবারে ফ্রেশ একটা ফ্রিজ। এটার ভিতরে যে ফিজিক্যাল কন্ডিশনটা কিন্তু অনেক ভালো।
হুম
ডয়ার আছে নিচে, উপরে হচ্ছে ডিপ। হ্যাঁ একটু ভালো করে দেখাই দিই, উপরে হচ্ছে নর্মাল, নিচে ডিপ, ডয়ার ফ্রিজ।
উপরে নর্মাল নিচে ডিপ। হ্যাঁ কালারটা অনেক সুন্দর, খয়েরি কালার।
আর এটা কালার দেখছেন অসাধারণ প্রিন্টের মধ্যে।
এটা দাম হচ্ছে ভাই বাইশ হাজার টাকা। আপনার ভিডিও দেখে আসলে আরো দুই হাজার ডিসকাউন্ট করে বিশ হাজার টাকা করে রাখবো, যান উনিশ হাজার করে দিলাম, যান উনিশ হাজার টাকা ফাইনাল।
তারপরে ভাই, তারপরে ভাই উনিশ হাজার। আচ্ছা ঠিক আছে, উনিশ হাজার টাকা।
জি ওটা ভাই চোদ্দ হাজার টাকা রাখবো।
আর এখানে একটা তোশিবা আছে চোদ্দ হাজার।
হ্যাঁ।
ওকে।